এনআরজিএস এর টাকা আটকে রাখা হলো কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দেয়। এই উন্নয়ন করলো কে?
ছেড়ে দাও, উপরে করবে আবার।
একশোখানা টিম পাঠালো, সেই দুর্নীতি তদন্ত করলো, নিটফল কি হলো? নিটফল জিরো। কিন্তু আমাদের মেটেরিয়ালসের কোনো দুর্নীতি পেলো না, অথচ মেটেরিয়ালসের টাকাগুলো আটকে রাখলো। এটা হচ্ছে বিজেপি সরকারের একদম দ্বিচারিতা এবং গাজয় মনোভাব। সেই মনোভাবের বিরুদ্ধে আমাদের পূর্ব বর্ধমান জেলা ভেন্ডার অ্যাসোসিয়েশন আমাদের জোরদার আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন আমাদের চলবে।
এরকম অবস্থা যে আমাদেরকে আত্মহত্যা, সুসাইড করতে হবে।
আমরা শুধু ডেপুটেশন দিয়ে ক্ষান্ত হব না, আমরা কেন্দ্রীয় সরকারের যাবতীয় অফিস আদালত এমনকি রেল সড়ক সব অবরোধ করে দেবো।
হ্যাঁ, কিন্তু ফ্যামিলির জন্য আমরা সুসাইড করতে পারছি না।
এই অবরোধ করতে না পারলে কেন্দ্রীয় সরকার হচ্ছে ওই ডেপুটেশন দিয়ে এসে আমাদের মাধ্যমে কি ডেপুটেশনের কি সুরাহা হলো সেই কথা যতক্ষণ না বলছে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ লড়বো না। আমি বলবো সমস্ত আমাদের ঠিকাদার বন্ধুগণ, ছিয়া না খুঁজে আপনারা এই এখানে চলে আসুন, আমাদের স্ট্রিট কর্নার সেন্টারে চলে আসুন। আমাদের যে আন্দোলন চলছে এই আন্দোলন শুধু আমার একার নয়, এই আন্দোলন আপনাদের সবারই। আপনারা চলে আসুন। বন্ধুগণ, কেন্দ্রের যে দ্বিচারিতা মনোভাব, এই দ্বিচারিতা মনোভাব করে শুধুমাত্র একশো দিনের টাকা এবং আবাস যোজনার টাকা আটকে রেখেছেন তাই নয়, আমাদের এমজি এনআরজিএস প্রকল্পের ক্ষেত্রে যে মেটেরিয়াল সরবরাহ আমরা করেছি সেই টাকাও আটকে রেখেছে। সেই টাকা আজ আমাদের চার বছর হতে চললো। বন্ধুগণ, কেউ ব্যাংক লোন নিয়ে, কেউ বাড়িতে মা স্ত্রীর গহনা বন্ধক রেখে সেই কাজ করেছিল, সেই লোন এক কোটি টাকায় টেন পার্সেন্ট সুদ হলে আজ দশ লক্ষ টাকা লোন, চার বছরে তার চল্লিশ লক্ষ টাকা ঋণ। সে কি করবে বন্ধ? কিন্তু আমাদের এই আন্দোলন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের এই আন্দোলন করতে হচ্ছে। আমি বলবো সমস্ত ঠিকাদার ভাইয়েরা এখানে ওখানে ঘোরাঘুরি না করে আমাদের এখানটায় চলে আসুন।